বলছি একটা কথা ছিল।
বলো মিষ্টি সোনা।
এসবের কোনো প্রয়োজন নেই। তুমি বলেছিলে এ মাসে আমাকে শাড়ি এনে দেবে।
আচ্ছা, এই টাকাটা দিয়ে নিয়ে নেবে।
ভাত বেড়ে দিয়েছি, খেয়ে নাও।
যাচ্ছি।
টিফিন।
আমি আসি।
তুমি চলে আসছো? চলো শাড়ি কিনতে হবে।
ঠিক আছে চলো। তুমি কেনাকাটা করো, আমি একটু আসছি। হয়ে গেছে কেনাকাটা? সোনা, আমার শার্ট পাচ্ছি না।
আমি ফেলে দিয়েছি, আজকে থেকে এটা পরবে, আর সঙ্গে এই জুতাটাও।
এগুলো কবে নিয়েছো?
কালকে। তুমি কি ভাবছো আমি কিছু নোটিশ করিনি? তোমার ছেঁড়া জামা সেলাই করা, ছেঁড়া জুতা পরে অফিসে যাওয়া।
তাহলে তোমার জন্য শাড়ি নাওনি? তুমি আমার জন্য এত কম্প্রোমাইজ করছো?
কম্প্রোমাইজ না, অ্যাডজাস্ট করছি। তুমি শুধু তোমার কাজ করো, আমি তোমার পাশে আছি। একদিন দেখবে সবচেয়ে দামি শাড়ি আমার কাছেই থাকবে।
I love you darling.
I love you too.